দর্শক, আসসালামু আলাইকুম। বিখ্যাত সাংবাদিক, ইউটিউবার, আলোচিত সমালোচিত ইউটিউবার ইলিয়াস হোসেনের মেজর ডালিমকে নিয়ে যে লাইভ অনুষ্ঠান করেছেন, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে শ্রেষ্ঠ কন্টেন্ট তৈরি করেছেন। লাইভে আট লক্ষ লোক দেখেছে, এ পর্যন্ত প্রায় আশি লক্ষ লোক ভিডিওটি দেখেছে। কিন্তু ভিডিওটির মধ্যে যে সকল ঐতিহাসিক তথ্য এসেছে সেগুলো অনেক ভয়ঙ্কর। এর ব্যাখ্যা কারা দিবে, ইতিহাসবিদরা না সরকার দিবে, তা কিন্তু আলোচনা সাপেক্ষ। কারণ প্রতিটি কথা, মেজর ডালিমের প্রতিটি কথা ইতিহাসে বাঁক ঘুরিয়ে দেবে। ইলিয়াস হোসেনের প্রত্যেকটি কোশ্চেন ইতিহাসে যদি স্থান পায়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে যাবে। মেজর ডালিম ইতিহাসের অংশ। শেখ মুজিব, জিয়াউর রহমান যেমন ইতিহাসের অংশ, মেজর ডালিমও ইতিহাসের অংশ। কারণ তিনি একটি ঘোষণায় ইতিহাসের বাঁক ঘুরিয়ে দিয়েছেন। সেই ব্যক্তি যখন লাইফে এসে ইতিহাসে, শেখ মুজিব যখন লন্ডনে বসে ব্রিটিশ সাংবাদিককে বলেছিলেন three millions people sacrificed for Bangladesh, সেইখান থেকে বাংলাদেশের ইতিহাসে তিরিশ লক্ষ শহীদের কথা ঘোষিত হয়ে আসছে, আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে। কিন্তু মেজর ডালিম যেটা বললেন তিরিশ লক্ষ নয়, তিন লক্ষ, দু লক্ষ মা বোনের জায়গায় তিনি তার যুদ্ধকালীন সময়ে তার সেক্টরে তিনি যেখানে যুদ্ধ করেছেন সেই অঞ্চলগুলিতে তিনি মাত্র দুইজন ধর্ষিতা নারী পেয়েছেন, বীরাঙ্গনা পেয়েছেন। সেক্ষেত্রে তার হিসাবে বীরাঙ্গনা দুই লক্ষ নয়, সেখানেও হয়তো অনেক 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 কম। তিরিশ লক্ষে যেমন তিন লক্ষ, দুই লক্ষে ওরকম দু হাজার হবে হয়তো। ইতিহাসের এই কথাগুলো সঠিক পরিসংখ্যান সঠিক করে প্রত্যেকটি শহীদের নাম যদি সরকার ঘোষণা করে যেত, এটা নিয়ে যদি রিসার্চ হতো, প্রত্যেকের নাম ঠিকানা সহ যদি তিরিশ লক্ষ লিপিবদ্ধ থাকতো, তাহলে সেটা ইতিহাস নিয়ে কোনো প্রশ্ন আসতো না। আজকে কিন্তু ইতিহাসে প্রশ্ন এসেছে। ইতিহাস একশত বছর, দুশত বছর, তিনশত বছর পরে এই ইতিহাস নিয়ে বিতর্ক আসবে, তখন কিন্তু ঠিকই এই যে যে শেখ মুজিবের তিরিশ লক্ষ আর মেজর ডালিমের যে তিন লক্ষ, এর ভিতরে যে আকাশ পাতাল পার্থক্য, সে পার্থক্য নিয়ে কিন্তু এখনই রিসার্চ হতে পারে। ইতিহাস নিয়ে যারা গবেষণা করছে, মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস নিয়ে যারা গবেষণা করছেন, এটা এখন তাদের কাজ, তাদের জন্য এক নতুন খোরাক, তাদের জন্য এক নতুন পথ খুলে দিচ্ছে। বাংলাদেশের ইতিহাস বদলে যাচ্ছে এবং বদলে যাওয়ার পথ পরিক্রমা তৈরি করে দিল ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেনের মাধ্যমে আজকে জাতি জানতে পারল মেজর ডালিমের কাছ থেকে যে বাংলাদেশের তিন লক্ষ শহীদ হয়েছিল। ভুল কর্মে শেখ মুজিব ব্রিটিশ সাংবাদিককে লন্ডনে বসে, পাকিস্তান থেকে লন্ডন হয়ে দিল্লি যখন আসছিলেন, তখন লন্ডনে বসে তিনি সেই তিন লক্ষকে তিরিশ লক্ষ বলেছেন। তাও কিন্তু রেফারেন্স দিয়েছেন আনোয়ার হোসেন তৎকালীন আমলে, যিনি বিবিসি বাংলার প্রতিনিধি ছিলেন। সো এটা কিন্তু ইতিহাসের একটি রেফারেন্স হয়ে থাকবে। এই বিতর্ক আগামী শতাব্দীতে বাংলাদেশের ইতিহাস রচনায় বারবার ফিরে আসবে। এভাবে ইলিয়াস হোসেনের ভিডিওর প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কিন্তু পর্যালোচনা দরকার। ইতিহাসের বাঁক ঘুরে যাবে, প্রত্যেকটি কথায় কথায় কিন্তু ইতিহাসের উপাদান রয়েছে। সেই এলিমেন্টগুলো অ্যাড হবে কিনা ইতিহাসে, কে করবে সে অ্যাড, কে ঘোষণা দেবে? তিরিশ লক্ষ কেটে তিন লক্ষ শহীদের কথা কে বলবে? এটা কি ডক্টর ইউনূস সরকারের কাজ, নাকি পরবর্তীতে বিএনপি সরকার যদি ক্ষমতা গ্রহণ করে, বিএনপি কি পূর্ণ মূল্যায়ন করবে ইতিহাসের? বিএনপি কি তিরিশ লক্ষ থেকে তিন লক্ষতে নেমে আসবে? বিএনপি কি স্বীকার করবে জিয়াউর রহমান বাংলা বলতে পারতেন না, বাংলা লিখতে পারতেন না? জিয়াউর রহমানকে নিয়েও কিন্তু ভয়ঙ্কর তথ্য দিয়েছেন মেজর ডালিম। ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের কাছে আবেদন থাকবে, সরকারের কাছে আবেদন থাকবে, মেজর ডালিমের এই ইলিয়াস হোসেনের কাছে সাক্ষাৎকার এটা কোনো ছোট বিষয় না, এটা বাংলাদেশের ইতিহাস নিয়ে একটি কথা, তিনিও ইতিহাসের একটি অংশ। কারণ মেজর ডালিম যেখানে যেখানে ছিলেন সেগুলো ইতিহাসের অংশ।
কারণ তিনি ইতিহাসের বাঁক ঘুরিয়ে দিয়েছেন মাত্র সাড়ে তিন বছর পরে। সেজন্য মেজর ডালিমের কথাকে উপেক্ষা করা যাবে না, এর সততা নির্ণয় করতে হবে, এর সঠিক কারণ পরবর্তী হাজার বছরের বাঙালির জন্য, বাংলাদেশিদের জন্য, পরবর্তী প্রজন্মের পর প্রজন্মের জন্য এটা কিন্তু অত্যন্ত দরকারি। এক্ষেত্রে সরকারকে বলবো একটি কমিশন করে, তদন্ত কমিশন করে ইতিহাসের এই সঠিক তথ্যগুলো, ভুল না শেখ মুজিব ভুল না মেজর ডালিম ভুল, তিরিশ লক্ষ নাকি তিন লক্ষ, এগুলো কিন্তু ইতিহাসে আসতে হবে আগামী শতাব্দীর জন্য, আগামী হাজার বছরের জন্য, বাংলাদেশের ইতিহাসের জন্য। আজকে হয়তো আমার কথা ছোট হতে পারে, কিন্তু ইতিহাস কিন্তু ক্ষমা করবে না। দুশত বছর পর, তিনশত বছর পর ইতিহাস নিয়ে যারা রিসার্চ করবে, যারা তদন্ত করবে, তারা কিন্তু ক্ষমা করবে না। আজকে যারা ক্ষমতায় রয়েছেন, আজকে যারা ইতিহাসের সাক্ষী রয়েছেন, সেই সময়ের সেক্টর কমান্ডার যারা রয়েছেন, যুদ্ধ এখনো যারা জীবিত রয়েছেন, বাংলার প্রতিটি কোনায় কোনায় কিন্তু এখনো যুদ্ধ মুক্তিযোদ্ধারা রয়েছেন, মুক্তিযুদ্ধের বীর বিক্রমরা রয়েছেন, বীর উত্তমরা রয়েছেন, বীর প্রতীকরা রয়েছেন, বীর মুক্তিযোদ্ধারা রয়েছেন। তাদেরকে আজকে বলতে হবে কথাটা কি তিরিশ লক্ষ না তিন লক্ষ? আমি জাতির সামনে প্রশ্ন করে গেলাম। যদি জাতির বিবেকমান ব্যক্তিরা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে এই প্রশ্নটি জাতির সকলের সামনে তুলে ধরুন। তিরিশ লক্ষ না তিন লক্ষ, শেখ মুজিব সঠিক না মেজর ডালিম সঠিক? এটা আমাদের ইতিহাসের জন্য দরকার, এটা আমাদের বাংলাদেশের জন্য দরকার, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য দরকার। বিদায় নিচ্ছি। ইলিয়াস হোসেন এবং মেজর ডালিমের প্রতিটি কথার পর্যালোচনা নিয়ে আমি একে একে এপিসোড নিয়ে আসছি আপনাদের সামনে। দেখা হবে, কথা হবে ইউটিউবে ইতিহাস নিয়ে, বাংলাদেশের পর্যালোচনা নিয়ে।